আপনি কি জানেন বলরাম কিভাবে রোমহর্ষককে সামান্য একটি ঘাসের পাতা দিয়ে বধ করেছিল? আসুন জানা যাক। রোমহর্ষক হলো ভগবান মহাদেবের এক পরম ভক্ত। তাই সে মহাদেবের থেকে বর পেয়েছিল যে কোনো অস্ত্র শস্ত্র ছলনা বল দিয়ে তাকে পরাজয় করা সম্ভব নয়। এই কারণেই রোমহর্ষক অমরত্ব পেয়েছে ভেবে দ্বারিকার সর্বনাশ করা শুরু করে এবং শ্রীকৃষ্ণের পুত্রদের মারার চেষ্টা করেন। তখন শ্রীকৃষ্ণ বলরামকে রোমহর্ষণের সঙ্গে যুদ্ধ করতে বলেন আর একটি ঘাসের উপরে পা রেখে দেখান ওই ঘাস ধারালো অস্ত্রে পরিণত হয়েছে। কেননা এগুলো হলো সাম্যের গর্ভ থেকে জন্ম নেওয়া মুসলের কারণে সকল ঘাসগুলি ধারালো অস্ত্রে পরিণত হয়ে গেছে। আর রোমহর্ষণকে যদি বধ করা না যায় তাহলে পুরো দ্বারিকার সর্বনাশ নিশ্চিত। তখন রোমহর্ষণকে বলরাম তার সঙ্গে লড়াই করতে বলেন। লড়াই করার সময় বলরাম অত্যন্ত আহত হন এবং তিনি ভূমিতে পড়ে যান। বলরামের এরূপ অবস্থা দেখে সকলেই কান্নায় ভেঙে পড়েন। তখন রোমহর্ষণ তার বিজয়ে অত্যন্ত প্রসন্ন হয় এবং শ্রীকৃষ্ণকে উপহাস করতে থাকে। তখন শ্রীকৃষ্ণ বলরামকে ওঠানোর জন্য চেষ্টা করেন আর ঠিক ওই সময়ই বলরামের নজর সেই ঘাসের দিকে পড়ে আর সে বুঝতে পারেন যে শ্রীকৃষ্ণ কেন এই ঘাসের সম্বন্ধে তাকে বলেছিল। তখন বলরাম ঘাসের একটি পাতা হাতে নিয়ে উঠে দাঁড়ান আর বলেন, তোমার এখন এই পৃথিবী থেকে যাওয়ার সময় চলে এসেছে। এবং সেই ঘাসের পাতাটি রোমহর্ষণের দিকে ছুড়ে দেন এবং তখনই রোমহর্ষণের মস্তক তার শরীর থেকে আলাদা হয়ে যায় এবং তার মৃত্যু ঘটে। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।